অধীর রঞ্জন চৌধুরীর কনভয়ে ঘিরে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। বহরমপুর লোকসভার অন্তর্গত বহরমপুর শহরের খাগড়া এলাকায় একটি ভোট গ্রহণ কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরী পৌঁছন ভোট গ্রহণ কেন্দ্র পরিদর্শন করার উদ্দেশ্যে। তখনই স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, অধীর রঞ্জন চৌধুরী একাধিক গাড়ি নিয়ে বুথের সামনে আসছে, তাই যানজট তৈরি হচ্ছে এবং ভোটারদের ভোট দিতে অসুবিধা হচ্ছে। যদিও এই নিয়ে অধীর রঞ্জন চৌধুরীর জন্য প্রতিক্রিয়া মেলেনি।
সাধারণ মানুষ কি ভোট দিতে পারবে না? কি হয়েছে? পিছনে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, চল্লিশটা গাড়ি নিয়ে একা রাস্তা গোটা বহরমপুরে ওনার দুটো গাড়ি নিয়ে ঢুকতে পারেন, চল্লিশটা গাড়ি নিয়ে পুরো রাস্তা বন্ধ করা এটা উচিত না। উনি একটা সাংসদ, বয়স্ক মানুষ রাস্তায় দাঁড়িয়ে গেছে পেছনে।
আপনি কি ভোট দিতে এসছেন?
আপনারা গিয়ে দেখতে পারেন। হ্যাঁ, আমরা ভোট দিতে এসেছি, বাড়ি থেকে আমার মাকে নিয়ে এসেছি, মা দাঁড়িয়ে আছে, ভোট দিতে পারছে না, দূরে দাঁড়িয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম পিন্টু ভকত।
কত কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
বারো নম্বর ওয়ার্ড।